আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা ও অনেক অভিনন্দন। তো সবাই আশা করি খুব ভালো আছেন। তো একটা আমার খুব খারাপ লাগার কথা আর একটা অনুরোধ আমি মানুষের কাছে করব যে এই পুজোর ফুল কিনতে গিয়ে যখন দেখি পথের ধারে কোনো বৃদ্ধ অসহায় মহিলা বা কোনো পুরুষ খুব শীর্ণকায় বা ম্লান বদনে বা মলিন মুখে এক গাদা মালা নিয়ে বসে আছে একটুখানি বিক্রির আশায়, তো তার কাছে না নিয়ে পাশের বড় দোকান থেকে যারা ফুল টুল কেনেন বা মালা কেনেন, আপনাদের প্রয়োজন মতো জিনিসগুলো তাদের কাছেও নিতে পারেন। এতে ঈশ্বরও খুশি হবেন আর ওই গরিব মানুষটার মুখেও হাসি ফুটবে। তো আমি এটা করে থাকি, আপনারাও করলে আশা করি খুবই ভালো লাগবে। একবার করে দেখুন, অনেক শান্তি পাবেন।
বন্ধুরা, ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি ঢ্যাঁড়স ভাজা আর ঝিঙালু পোস্ত আর এই যে চিকেন পেঁপে আলু দিয়ে, আর এটা হচ্ছে মাছের টক, আর এই যে দই।
তো বন্ধুরা, আজকে জলখাবারে এই শসা আর আলুর চপ মুড়ি বানাবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ভাতের মধ্যে বানিয়ে নেব পেঁপে আলু দিয়ে চিকেন। তো পরে পরে আমি সবই শেয়ার করব, তো দেখতে থাকুন। চপটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাকি সমস্তই আমি ভেজে নিয়েছি। এবার আমি মুড়ি পরিবেশন করে নেব, তারপর আবার শেয়ার। তো বন্ধুরা, এই যে পরিবেশন করে নিয়েছি বাঙালিদের জলখাবার আলুর চপের সাথে এরকম মুড়ি। তো বৃষ্টির দিনে একদম জমে যাবে। তো আপনারাও এইভাবে করে একবার খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। তো বন্ধুরা, চিকেন বানিয়ে নেব, চিকেনের ঝোল। তার জন্য মশলাপাতি আমি নিয়ে নিয়েছি। খুব হালকা পাতলাভাবেই বানাবো। পেঁপে, আলু, টমেটো আরও আমি বেটে ইউজ করব, এগুলো আমি ফোড়নের মধ্যে দেব। আর এই যে নুন হলুদ দিয়ে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি 1 ঘন্টা হলো। এই যে মাছের টক বানিয়ে নিয়েছিলাম কালকে, তো কিছুটা রয়ে গেছে। এটা ঝিঙে আলু পোস্ত বানিয়ে নিয়েছি, বাঙালির খুব প্রিয়। তো আজকে আমি ঘি, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো দিয়ে চিকেন রান্না করেছি। পরে রেসিপি লাগলে অবশ্যই দেব। আর এখানে বানিয়ে নিচ্ছি ঢ্যাঁড়সের পকোড়া, তো এটা ভাতে খাওয়ার জন্য। তো যে ভেজে নিচ্ছি এইভাবে করে, যে চিড়ে নিয়েছি এগুলো। এর মধ্যে এই বেসনের মধ্যে কালো জিরে পোস্ত, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে মেখে নিয়েছি। ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ডিপ ফ্রাই করে নিচ্ছি, অল্প আছে।
তো বন্ধুরা, এই যে হচ্ছে দই, দই নিয়ে চলে এসছে। তো দিনের বেলা এরকম ভুড়ি ভোজের সাথে যদি দই হয় খুবই ভালো লাগে, জমে যায় একদম। আর এই দই আমার ছেলের খুবই প্রিয়, তাই আমি যে দইটা ওকে সার্ভ করে দিলাম।
বন্ধুরা, ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি ঢ্যাঁড়স ভাজা আর ঝিঙে আলু পোস্ত আর এই যে চিকেন পেঁপে আলু দিয়ে, আর এটা হচ্ছে মাছের টক, আর এই যে দই।
তো কেমন লাগলো বন্ধুরা পরিবেশন অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।